আইএসের সঙ্গে সম্পর্ক রয়েছে এমন সন্দেহে তাজিকিস্তানের আট সন্দেহভাজনকে লস অ্যাঞ্জেলস, ফিলাডেলফিয়া ও নিউ ইয়র্ক সিটি থেকে গ্রেফতার করা হয়েছে। সন্দেহভাজনরা গত বছর ও এই বছর দক্ষিণ সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। সন্দেহভাজনদের প্রাথমিকভাবে যাচাই বাছাই শেষে যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি দেওয়া হয়। তাদেরকে তখন দেশের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করা হয়নি বলে জানিয়েছে সূত্রটি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে কর্তৃপক্ষ আইএসের সঙ্গে তাদের সম্পর্ক বা সংশ্লিষ্টতার ইঙ্গিত পাওয়ার পর সন্দেহভাজনদের খোঁজ করে ও তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ আনার জন্য পর্যাপ্ত প্রমাণ উপস্থাপন করতে না পারায় কর্তৃপক্ষ বর্তমানে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর চেষ্টা করছে। এফবিআই ও ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি এক বিবৃতিতে বলেছে, গত কয়েকদিনে আইসিই এজেন্টরা এফবিআই এর জয়েন্ট টেরোরিজম টাস্ক ফোর্সের সঙ্গে সমন্বয় করে অভিযান চালিয়ে অভিবাসন কর্তৃপক্ষের নির্দেশে বেশ কয়েকজন অভিবাসীকে গ্রেফতার করেছে।